বিয়ের আগে তো আমাকে চুমু দিসনি।
সবার প্রতি feelings আসে।
হ্যাঁ, ও আমার প্রতি feelings আসে না, আমার প্রতি feelings আসে না।
বিয়ের আগে
বলবি তুই কাকে চুমু খেয়েছিস?
আরে কারে মনে নেই।
হ্যাঁ,
আরে কতজন ছিল গার্লফ্রেন্ড আমার মনে আছে নাকি আমার?
খতম গয়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও মা গো, বাবা গো,
কি গো? কি হয়েছে? কি হয়েছে?
আরে লেগেছে গো, খাটে উঠতে গিয়া।
এই কানার মতন তুমি কি হাঁটো? কানার মতন হাঁটো তুমি। দেখি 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 দেখি,
আস্তে আস্তে বেশি বেড়ে তোমার তোমার ধরতে পারো না, তোমার ধরতে পারো না।
দেখি না, দেখি দেখি, তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো।
আরে বৃষ্টি ছাড়ো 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 বিরাট হয়ে গেছে বৃষ্টি।
ছাড়ো ছাড়ো, আরে আমি কি ধরছি নাকি তোমাকে?
তো ধরছো না কি করছো?
ও দেখি, আমি দেখি দেখি দেখি
আস্তে আস্তে আস্তে
দেখি না, দাঁড়া দাঁড়া, ব্যথা লাগছে, ব্যথা লাগছে?
লাগছে তো, না রে, আমি রিঅ্যাকশন করছি এখানে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বরফ নেই, দাঁড়া। একটা বরফ তো নাই ফ্রিজে। বরফ সব কি মদ খাই নিছো নাকি তুমি?
ও
দেখি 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 দেখি, হাত ছড়া, হাত ছড়া। হ্যাঁ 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 হ্যাঁ, আরাম লাগছে? কি করবো, একটা বরফ নাই। জল দিলে ভালো লাগে। দেখো দেখি দেখি,
তোমার কিছু বরফ শেষ হয়ে গিয়ে আবার বরফ ভরে রাখবা।
হ্যাঁ আমি জানি তো তুমি কানার মতন হাঁটবা, গুতাগুতি খাবা।
গজব বেইজ্জতি হ্যায়।
পাটা সরাচ্ছ,
চুমু দাও, ঠিক হয়ে যাবে।
পায়া কাজ নাই, চুমু দেবো আমি।
বিয়ের আগে তোমার পা মুচকে এসে মনে নেই? চুমু দিছিলাম, তোমার ঠিক হয়ে গেছিল।
বলেন কি? আমার আমার বিয়ের আগে কয় পা মুচকালো?
বিয়ের আগে পা মুচকাইনি?
কবে মুচকেছে আমার পা? তুই কবে আমার পায়ে চুমু দিয়েছিস?
ये फंस गया सी एम।
ও সরি, অন্য কেউ, আমি আমি তুমি ভাবছি।
বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
অন্য কেউ বলতো?
আরে অন্য
না, অন্য কেউ বলতো বলো। অন্য কেউ বলতো বলো। অন্য অন্য কেউ বলতে কে?
গো পাগল আছো নাকি তুমি?
অন্য অন্য কেউ বলতে কে? তুই বিয়ের আগে কাকে চুমু দিয়েছিস?
খতম, bye bye, tata, good bye, Gaya.
Hi বন্ধুরা, তোমরা কি সারাদিন কাজ করে বাড়িতে এসে ক্লান্ত হয়ে যাও, বা তোমাদের কাছে কি ফ্রি টাইম আছে? তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি টাকা কামানোর ভালো সুযোগ। ওয়ান এক্স চিকেন রোডে কিন্তু টাকা কামানো খুবই ইজি এবং খুবই ফাস্ট, যেটা কিনা কিছুদিন আগেই লঞ্চ হয়েছে। এই গেমে চারটে লেভেল আছে, লো, মিডিয়াম, হাই এবং হার্ডকোর। যত লেভেল বাড়াবে এত কিন্তু অ্যামাউন্টও বাড়বে। আমি তোমাদেরকে লোটাতেই খেলা সাজেস্ট করবো। এই চিকেনে তুমি ট্যাপ করার সাথে সাথেই এটি এক কদম আগে চলে যাবে এবং প্রতি এক কদমে কিন্তু অ্যামাউন্টও বাড়তে থাকবে। এই গেম খেলে কিন্তু তুমি খুব সহজেই তাড়াতাড়ি টাকা কামাতে পারো। আর তুমি যদি আমার প্রোমো কোড ইউজ করো তবে তুমি কিন্তু দেড় লাখ টাকা পর্যন্ত পেতে পারো, আর সাথে পাবে দেড়শোটি ফ্রি স্পিন বোনাস।
তুই বিয়ের আগে চুমু দিয়েছিস কাকে?
কাকে?
ঠোঁটে চুমু দিয়েছিস?
ওরে,
ঠোঁটে চুমু দিয়েছিস বিয়ের আগে?
আরে ভাই পায়ে ব্যথা হচ্ছে, আমি এখন পেশেন্ট, আমার সাথে।
আমি ব্যবহার করছো?
আহ শোনা গো আমার।
পেশেন্টের নিকুচি মার, তুই চুমু দিবি কেন?
কি কাকে চুমু দিছি?
তুই বিয়ের আগে কাকে চুমু দিয়েছিস?
আর তোমাকে না কাকে জানো?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমাকে তো দিস বলে যাচ্ছে, আমি তো বলে যাচ্ছি তোকে।
আরে ভাই পেশেন্ট মরে যাবে, তুমি তো তারপরে ওরে মারবা।
পেশেন্ট মরে যাবে মানে? না, তুই তুই দিবি কেন? তুই বিয়ের আগে তুই চুমু দিবি?
একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে ভাই, পা পা ফ্র্যাকচার হয়ে গেছে, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো?
অ্যাক্সিডেন্ট ঘটুক ঘটুক গুটে যাক, তোর তোর তোকে এখন হসপিটালে ফেলবো আমি।
উফ,
হসপিটালে ফেলে তোর দেহ, তোর পা সব সব সব
পা ফ্র্যাকচার হয়ে গেছে ভাই।
বল বল, তুই কাকে চুমু দিয়েছিস বল?
আরে বলছি তো মিস্টেক হয়ে গেছে, মুখ দিয়ে বেরিয়ে গেছে।
মিস্টেক হবে কেন? তুই দিয়েছিস কেন?
পায়ে পায়ে জানো, তাই একটু হাঁটি, একটু একটু হেঁটে আসি, দেখি হাঁটতে পারি কি না।
মিস্টেক হবে বা কেন? তুই দিবি বা কেন? যা তো, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যা তো, যা তো, যা যা, নাম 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 নাম,
समझ रहे हो, समझ रहे हो आप?
তুমি এমন ভাবে বলছো মানে কোনো রহস্য আছে
प्यारी समझ गई।
না?
কোনো রহস্য নেই, তুই নাম।
তুই পিছন থেকে মারবো আমি জানি, তুমি সরো বৃষ্টি। আর বলছি ভুল হয়ে গেছে, মুখ দিয়ে বেরিয়ে গেছে।
হবে কেন? বিয়ের আগে চুমু দিবি কেন?
আর কাকে দেবো আমি পাগল, আর প্রেমই করি নাই জীবনে। এই বৃষ্টি, তুমি এর মধ্যে মারতে গেছো তুমি আমারে?
তুই দিবি কেন?
কাকে দেবো? তোর সাথে ছাড়া কারোর সাথে প্রেমই করি নাই।
হ্যাঁ রে ভাই, বেরোচ্ছে নাকি?
পাগল নাকি তুমি?
ছাড়, তুই দিবি কেন?
পাগল, পায়ে মনে কেউ চুমু দেয়?
আমার কথা তুই দিবি কেন?
কাকে দিছি আমি? যা চুমুছি তোমার যা কাউ দিইনি জানো।
অন্য মেয়েকে তুই আমাকে কবে দিয়েছিস তুই চুমু?
বৃষ্টি পায়ে লেগেছে, বৃষ্টি পায়ে লেগেছে।
না, তুই আমাকে বিয়ের আগে কবে দিয়েছিস চুমু?
উফ পায়ে রে।
আর তোরা একটা একটা করে তো সব রহস্য বেরোচ্ছে। আমার সাথে তোর কয়বার দেখা হয়েছে?
আরে বলছি বিয়ের পরেই তোকে দিয়েছি, আর বিয়ের আগে কাউরে দিইনি।
তুই বিয়ের আগের কথা বলিসনি, যা দিয়েছি আমি তোমাকেই দিয়েছি। আমার এটা হচ্ছে তখন বিয়ের আগের কথা হচ্ছে।
আরে ভাই যাই হোক, মুখ দিয়ে মিস্টেক বেরিয়ে গেছে।
মিস্টেক তোর সাথে আমার কবে দেখা হয়েছে, কতবার দেখা হয়েছে যে তুই আমাকে চুমু দিয়েছিস বিয়ের আগে? কবার বল
আরে বৃষ্টি লাগছে, বৃষ্টি লাগছে, বৃষ্টি বৃষ্টি পাটা ফ্র্যাকচার হয়ে গেছে আমার, এক্সরে করতে হবে। উরি উরি বৃষ্টি বৃষ্টি পায়ে, বাবা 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 বাবা,
বল, তুই বল, তুই বল কাকে দিয়েছিস বল।
বাপরে,
হসপিটালে ভর্তি হবি তো, তাই না?
আরে পায়ে ব্যথা করছে গো। ও এ পায়ে,
তোর কোন পায়ে ব্যথা পেয়েছিস তুই এটাও ভুলে গেছিস?
আরে তুমি যা মারছো এ পায়ে, এ পায়ে দু পায়ে তো ব্যথা করছে এখন।
হ্যাঁ, কোন পায়ে ব্যথাটা, কোন পায়ে?
এ পায়েও মেরেছো, এ পায়েও মেরেছো, এই পায়ে, এ পায়ে ব্যথা পেয়েছি, আর এ পায়ে তুমি মেরেছো।
দেখি, দে দে দে, তোর পায়ে ব্যথা।
বৃষ্টি বৃষ্টি,
তুই দিবি কেন? তুই দিবি কেন?
আরে কাকে দিছি আমি?
তুই দিবি কেন? তুই বলেছিস দিবি কেন? তুই দিবি কেন? তুই দিবি কেন? আমার কথা তুই দিবি কেন?
আরে আমি যদি কাউকে দিয়েও থাকি বিয়ের আগে,
হ্যাঁ দিবি। থাকি মানে? থাকি মানে? দিয়ে থাকি মানে? থাকিটা কোথা থেকে আসছে?
ভাই
তোর থাকিটা তোর কোথা থেকে আসছে? দিয়ে থাকি
তুমি যদি পোস্টমর্টম করতে, তোমার লাশ কাটা ঘরে যদি কোনো তোমার শত্রু ঢুকতো, তুমি পোস্টমর্টম করার পরে মারতা তুমি তাদের।
থাকি তোকেও তো আমি মারতাম, তুই তখন আমার শত্রু, তোকে তুই তো আমার শত্রু এখন।
আরে আমার কথা শোনা, সবসময় এসে করতে।
হ্যাঁ বল,
বিয়ের আগে যদি আমি প্রেম করেও থাকি তবে ওকে কিস করবো না কোনো মেয়েরে?
করবি কেন? না করবি কেন?
হ্যাঁ, বিয়ের আগে যা করতে পারি আমি, বিয়ের আগে যা করতে পারি,
করবি কেন? বিয়ের আগে তো আমাকে চুমু দিসনি, বিয়ের আগে তো তুই আমাকে চুমু দিসনি, তুই অন্য মেয়ের সাথে।
সবার প্রতি feelings আসে
হ্যাঁ, ও আমার প্রতি তো feelings আসেনা।
বিয়ের আগে।
কার প্রতি তোর আসে? কার প্রতি তোর আসে?
আমি কারে বিয়ে করছি?
তোর কার প্রতি তোর feelings আসে বলবি?
কারে বিয়ে করলাম ভাই? উরি বাবা, কার প্রতি feelings আছে আমার?
কার প্রতি আছে তোর?
তোমার প্রতি।
বাস।
তোমার প্রতি। তুই তো বললি যে এক্ষুনি বিয়ের আগে, তোমার আগে আসেনি।
ভাই বিয়ের আগে আসেনি, এখন আসছে। বিয়ের
কেন আসবে? কেন আসবে?
কেন feelings আসছে তোমার প্রতি? ওটা আমার দোষ নাকি?
কেন আসেনি বিয়ের আগে?
ওরে আমি কি জানি বিয়ের আগে তোমাকে আসেনি।
খতম গয়া।
ওরে ভাই ঘাটটা মরতে।
হাতটা ছাড়, হাতটা ছাড়,
জানো পায়ে ব্যথা,
হাতটা ছাড়, পায়ে ব্যথা, সব জায়গাতে এখন ব্যথা হবে। তুই ছাড়বি?
কোন জায়গায় ব্যথা নেই?
ছাড়।
ব্যাপারটা হচ্ছে শোনো, তুমি এমন কেন, এমন কেন?
হাতটা
বিয়ের আগে যদি কেউ যদি আমাকে ভালোবেসে চুমু দেয়, আমি যদি কাউকে চুমু দিই, তাহলে পাপ।
পাপ পুণ্য আমি তোকে দেখাচ্ছি, ছাড়।
সমঝ রে হো?
পুণ্যটাই তোকে দেখাবো।
আমি যাকেই ভালোবেসেছি মন থেকে ভালোবেসেছি, ঠিক আছে? সেজন্য তুমি
হ্যাঁ, তুই কপালটা তো তুই আমার খেয়েছিস, তুই তো আমার খেয়েছিস, তুই কপাল।
এই শোনো,
তুই আমার বিয়ে করতে আমার কপাল খেয়েছিস তুই আমার সারা সর্বনাশ করে রেখে দিয়েছিস।
কেন? কেন? কি করলাম?
বিয়ের আগে কাকে চুমু খেয়েছিস সেটা তুই বল।
আরে মুখ দিয়ে মিস্টেক হয়ে বেরিয়ে গেছে ভাই।
মুখ দিয়ে তো সত্যি কথাই তো মুখ দিয়ে তো সত্যি কি তুই বলে তুই ভুল না।
আরে আর কি করলাম তোমার কাছে? বলে ভুল করলাম নাকি ভাই আমি? আমি কি বলে ভুল করছি?
বলবি তুই কাকে চুমু খেয়েছিস?
আরে কারে মনে নেই।
হ্যাঁ বলবি?
মনে নেই। মনে নেই তো।
বলবি?
মনে নেই। আরে কতজন ছিল গার্লফ্রেন্ড আমার মনে আছে নাকি আমার?
ও চাঁদনি রাতের আবার পাশে মনটা মেতেছে, আজকে খুকু আমায় দেখা মুচকি হেসেছে, প্রেমের গোলাপ দেব।
লাগছে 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 লাগছে, ছাড়।
বল শালা, এই শালা, বিয়ের আগে যে আমি কাউকে কারোর সাথে প্রেম করে থাকি তো তোমার অসুবিধা কি?
তুই ছাড়।
मरना तेरे को डर नहीं लगता?
অতিরিক্ত হইছে, অতিরিক্ত হইছে।
বুকে বুকে হাত রেখে বল যে বিয়ের আগে যতগুলো প্রেম করেছি করেছি, সেটা তোমার দেখার দরকার নেই। বল।
এই যে বিয়ের আগে যতগুলো প্রেম করছি করছি তোমার দেখা দরকার নেই।
বিড়ালে কামড়াইছে।
আমি একদম সিরিয়াস। আমি আমি প্রেম করতে, হ্যাঁ।
যা ঘর থেকে বেরো।
কেন করতে পারবো? আমি প্রেম করবো না নাকি?
ঘর থেকে বেরো। তুই এখনো প্রেম কর, তুই আমার উদ্ধার কর, যা।
ভগবান আমার গায়ে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছে কেন প্রেম করার জন্য?
অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গের মধ্যে দিয়েছে, যা। তুই এখন যা।
দিয়েছে চুমু খাওয়ার জন্য।
তুই ওই ঠোঁট দিয়ে তুই আমাকে চুমু খাবি না।
হ্যাঁ,
তুই তো ওই ঠোঁট দিয়ে তুই আমাকে চুমু খাবি না।
কেন? ঠোঁট দিয়ে চুমু খাবো? কি দিয়ে চুমু খাবো?
তুই কোনো কিছু দিয়ে না, তুই ঘর থেকে বেরাবি। তুই আমার জীবন তুই নষ্ট করছিস, তুই ঘর থেকে বেরো।
বিয়ের আগে বিয়ের আগে যদি হয় কোনো মেয়েকে চুমু খেয়ে থাকি, তোমার জীবন কি করে শেষ করলাম?
তুই আমাকে বিয়ে করেছিস, আমার এখন বিয়ে করার ইচ্ছা ছিল না, তুই আমাকে জোর জবরদস্তি বিয়ে করেছিস, ঘর থেকে বেরো।
মারো हमको, মারো हमको, জিন্দা মত ছোড়ো সালো।
ঘর দিয়ে বেরো।
জানো, জানো আমি একটা সত্যি কথা বলবো জানো, আর মার খেতে পারছি না, মার নিতে পারছি না জানো, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম।
বেরো বেরো বেরো। এখন যে ধরা পড়ে গেছে, এখন আমি প্র্যাঙ্ক করছিলাম। এদিকে আয়।
सही पकड़े हैं।
করছিলাম। তুই দুদিন পর পর খালি বলবি যে প্র্যাঙ্ক করছে, আমি তো বিশ্বাস করবো। হ্যাঁ, বৃষ্টি তোরা বিশ্বাস করবে।
আরে ভাই, প্র্যাঙ্ক করছিলাম মানে কি কথাটা বোঝো আমার।
কি বল, কি বল না।
হচ্ছে মানে তোমার সাথে ইয়ার্কি মারছিলাম।
মারবি কেন? তুই তো পায়ে তো পায়ে ব্যথা তো চুলায় দুয়ারে যাক, তোর পায়ে ব্যথা নিয়ে আমার কোনো দেখার দরকার নাই।
পায়ে পায়ে ব্যথা পাইনি আমি। কথাটা ভালোবাসো আমাকে।
না, তোর ভালোবাসি না আমি, তোর পায়ে ব্যথা তো চুলার দুয়ারে যাক।
হ্যাঁ।
সত্যি কথা ধরা পড়ে গেছিস দেখে এখন কি বলছিস আমি প্র্যাঙ্ক করছিলাম? মানে
प्यारी समझ गई।
হ্যাঁ, প্র্যাঙ্ক করছিলাম। তুই ঘর থেকে তুই বেরোবি, তুই ঘর থেকে ভাই তুই বেরোবি, তোর সাথে আমি সম্পর্ক রাখবো না।
ऐसा मत करो मेरी जान,
তোর সাথে আমি সংসার করবো না।
लाइफ में कुछ अच्छा करो यार।
তোমার হিংসা কেন আমাকে নিয়ে?
তুই বেরো না। তোর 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 মানে আমার হিংসা না, তোকে নিয়ে হিংসা না, আমার হিংসা একটাই যে যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, বিয়ের পর ছাড়াছাড়ি হয়ে গেল, বাপের বাড়িতে পড়ে থাকবো, ওইটাই হচ্ছে আমার মান সম্মান। যে তোকে ছেড়ে যাচ্ছে দেখে আমার কষ্ট হবে, সেটা কোনো আমার কোনো কষ্ট না।
আহারে
শোনা গো আমার,
এখানে ছাড়াছাড়ি কোনো কথাই ওঠেনি। বিয়ের আগে কোনো কেউ কিস করছে কিনা তোমার এত হিংসা।
আমার পছন্দ না, আমার তো পছন্দ না।
হ্যাঁ, সেই নিয়ে তোমার এত হিংসা। আরে আমি ভাবছি যে তুমি তো ভয় পাও যে এখন যদি অন্য কোনো মেয়ের কাছে চলে যায় ভয় পাও, তুমি দেখি বিয়ের আগে সেটা নিয়ে তুমি ভয় পাচ্ছ।
আমি ভয় পাচ্ছি না বলছি না, আমার আমার ভালো লাগে না।
বিয়ের আগে
যেই ঠোঁট যেই ঠোঁট দিয়ে তুই আমাকে চুমু খাবি, তুই সেই ঠোঁট দিয়ে তুই অন্য অন্যদের চুমু খেয়ে এসেছিস।
Sorry sorry,
অন্যদের তুই চুমু খেয়ে
জানো
অন্যদের কিডনি লাগুক না, আরো দশ কিলো তো কিডনি ভরে দেবো ওখানে।
কিডনি
বল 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 বলবি,
এই আমি কিন্তু দেখে যাচ্ছি।
বল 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 বল। তোর কম ক্ষমতা নাই, তুই এত খাইস নাই যে তুই এখান থেকে তুই বেরোবি। নে দেখি দেখি।
আগো, হ্যাঁ,
তোর সাথে সংসার করবো না তো। তোর সংসার করবো না তো। তুই তো এটা সত্যি কথা বলেছিস।
কোনটা?
তুই তো এটা সত্যি কথা বলেছিস।
তা বিয়ের আগে করতেই পারি।
হ্যাঁ,
अबे साले,
বিয়ে
এখনো তো তুই বলে আছিস যে তুই বিয়ের আগে তুই করতেই পারিস।
হ্যাঁ তো করতেই পারি।
তোর যদি ক্যামেরাটা যদি থাকতো তুই এত মার খেতিস না, এই সেকেন্ড বারও তুই মার খেতিস না, এতক্ষণ তুই বলে দিতিস।
আরে ওটা বলছি না, তুমি যদি আমার বিয়ের আগে যত ক্যামেরা করা আছে গার্লফ্রেন্ডের সাথে কি করেছি না করেছি, ওগুলো দেখো তুমি হার্ট অ্যাটাক করবে।
তুই বলে দিতিস।
S D quality, S D quality.
তুই এসডি কেন? যাই কোয়ালিটি থাক, আমি তোর সাথে থাকতে চাই না।
তখনকার দিনে ফোর কে ছিল না, মানে ফোর কে ক্যামেরা ছিল না আমার, না ফোর
আমাকে ধোকা দিয়ে তুই আমাকে বিয়ে করেছিস।
হ্যাঁ কি ধোকা দিয়েছি?
বলেন কি?
বললাম তো তুই আমাকে ধোকা, তোর ইয়ে হবে কখনো দেখিস, তুই আমাকে তুই ধোকা দিয়েছিস। হ্যাঁ
তুই বল শুধু একবার ক্যামেরা দেখবি, ভিডিও দেখবি?
আমি বললাম তো দেখতে চাই না। আমি বললাম না, আমি বললাম না আমি দেখতে চাই না। একমাত্র আমার মান সম্মানটা কোথায় লাগে?
আরে ওসব ওটা বলছি না আমি, আমি যে এখন যে প্র্যাঙ্ক করছি সেই প্র্যাঙ্কের ক্যামেরাটা দেখাবো।
আমি কিচ্ছু আমি দেখবো না, তোরটা তুই দেখতে থাক, তোরটা তুই
প্র্যাঙ্ক করছি, অরিজিনালি প্র্যাঙ্ক করছি আমি।
তুই তোরটাই তুই দেখতে থাক।
জানো অরিজিনালি
শালা টিফিনের টাকা খেতাম না তোকে, ওই টাকা দিয়ে তোকে আমি ফোন ফোন করে বেড়াতাম।
আমি অন্য মেয়ের পায়ে চুমু খেয়ে বেড়াতাম না।
তোর এই সুখে সুখ তো?
আরে না, ইয়ার কি মারছি তোমার সাথে কইতাছি না, ইয়ার কি, জাস্ট কিডিং। বিয়ের আগে কোনো মেয়েকে যদি কিস করেও থাকি তাহলে তোর কি?
সেটাই হচ্ছে কথা। তোর কি? আমি তো বললাম যে একটা কারণে তোর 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 কাছে আমি ঠেকবো, আর কিছুই না। তোকে ভালোবাসে দেখে কি তোর কাছে কি পড়ে থাকবো নাকি? হ্যাঁ, তোর তোর কাছে আর কত রকম সহ্য করবো যে এক দুদিন পর পর খালি মেয়ের নাম বলবি, আর দুদিন পর পর খালি বলবি প্র্যাঙ্ক করছিলাম, বিষ্ণু আমি প্র্যাঙ্ক করছিলাম, এটা কোনো ব্যাপারই না। তুই এখনো তো তোকে বলছি তুই যদি প্র্যাঙ্ক যদি করিস তুই আমাকে ক্যামেরা দেখা, দেখাতে পারছিস না কেন? এখন তুই ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা, দেখা,
উড়ি
समझ रहे हो?
দেখা, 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 ক্যামেরা কই তোর?
समझ रहे हो आप?
বাবা জামাটা, এ বৃষ্টির বোতলটা তো মাইরো না, শক্ত বোতল জানো লাগবে।
ক্যামেরা তুই তুই তাহলে এটা তোর অরিজিনালি তো তো ক্যামেরা কই?
কি কনফিউজ না তুই?
তুই ক্যামেরা কই? ক্যামেরা কই?
কনফিউজ না সত্যি কিনা মিথ্যা?
ক্যামেরা কই?
হ্যাঁ না তুই কি কনফিউজ সত্যি কথা বল, বল বল।
ক্যামেরা দেখা, তুই ক্যামেরা দেখা। আমি কনফিউজ না,
মানে আমাকে বিশ্বাস আছে এখন, তাই না?
কনফিউজ না, তুই দেখা। কই? তুই দেখাবি?
কি দেখাবো?
ক্যামেরা দেখাবি?
আরে নেই ক্যামেরা কোথেকে দেখাবো? ইয়ার কি মারলাম তোমার সাথে?
কোথায় দেখা?
আরে বলছি ক্যামেরা নেই তোমার সাথে, আমি ইয়ার কি করছি, প্র্যাঙ্ক করছি না, সবসময় প্র্যাঙ্ক করবো তোমার সাথে পাগলের মতন। আমি তোমার পায়ে যে ব্যথা পেয়েছি, আমি এমনি ইয়ার কি করলাম তোমরা দেখি তুমি কেমন আমাকে সেবা শুশ্রূষা করো।
ঠিক আছে, খুব ভালো করেছে, খুব ভালো নাটক করেছে, খুব সুন্দর সাজিয়েছিস।
যে মেয়েকে নিয়ে এসে টাইম হয়ে গেছে মনে হয়, বুঝছো?
ও একশো বার তুই মেয়েকে না আমাকে দেখবি না, আমি চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
হুম কেন কোথায় যাবি? কোথায় কোথায়?
ওই ঠোঁট আমার হাতে লাগাবি না, ওই ঠোঁট আমার হাতে লাগাবি না।
উফ, তো বন্ধুরা এখন আমি যাবো মেয়েকে নিয়ে আসতে, বুঝেছো? বিরাট কেমন খাইছি আজকে। বৃষ্টিকে আমি জানাইনি যে এটা প্র্যাঙ্ক হচ্ছিলো, ক্যামেরা লাগানো, ক্যামেরাটা দেখাইনি। আর যদি দরকার পড়ে পরে তো দেখাবো যে দেখো ভিডিও হচ্ছিলো সব কিছু। আর যদি দরকার না পড়ে এমনিতে মেনে যায় তো মেনে যাবে, কারণ যদি ভিডিও দেখাই না তো একটু এইসব ভিডিও ছাড়তে মানে একটু কেমন করে, বুঝেছো? তো সেই জন্য আমি দেখাবো না। যদি আমি ভিডিও ছাড়ার পরে যদি ও যদি দেখে তো দেখবে, কিন্তু আমি ওর ইউটিউব দিয়ে গিয়ে আমি একবার এই ভিডিওটা ওয়াচ করে নেব, তবে ওর কাছে এই ভিডিওটা যাবে না, বুঝেছো? আর যদি দেখে তো দেখবে, তো কী হয়েছে, এগুলো তো চলবেই, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন এখান থেকে যাবো, দেরি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট যা যা করা করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা অনেকে দেখো, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তো এই টাইপের ভিডিও আরও নিয়ে আসতে পারবো আমি। তোমরা যদি অনেক সাবস্ক্রাইব করে দাও তো অনেক অনেক ভিডিও দেবো, তাই না? আর তোমরা মজা পাবে। তো টাটা, হ্যাঁ টাটা।